ডিসক্লেমার, তোমাদেরকে আগে থেকে সাবধান করে দেওয়া হচ্ছে, এই ভিডিওটা বাচ্চারা এবং বড়রা দেখবে না। এই ভিডিওটাতে কিছু শব্দ প্রয়োগ করা হয়েছে হাসানোর জন্য মানুষকে, তো দয়া করে আপনারা কেউ সিরিয়াস নেবেন না। ভিডিওটা পুরোপুরি এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে।
আর ভিডিওটা দেখার আগে অবশ্যই কানে হেডফোন গুঁজে নিবা।
একা একা চুরি করতে ভালো লাগছে না, একটা পার্টনার হলে ভালোই হতো। ওই যে একজন আইসছে, ওরই পকেট মারতে হবে।
আর লাগেনি তো তোমার?
না না ভাই, না না। এই মেলে ব্যাগটা পেয়ে লাভই তো হলো। দেখে এবারে পকেটে পড়ে আমার মেলে ব্যাগ কই? ওই শালা চুরি করে।
আজকে তো ভালোই লাভ হলো, পয়সাটা পকেট করে। আমার পয়সা কই? তার মানে ওই শালাই নিয়েছে।
ভাই দাঁড়াও দাঁড়াও
ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া। ভাই তুইও চোর আমিও চোর, আমার পয়সা ফেরত দে, তোর পয়সা ফেরত দে। ভাই চ তাহলে এক জায়গায় বসে যুক্তি করি গিয়ে। ভাই আমি তুই একসঙ্গে চুরি করবি?
হ্যাঁ, আমারও একটা পার্টনার দরকার ছিল ভাই, তুই আমার পার্টনার হবে?
হ্যাঁ হো ভাই। এই পকেট মারা চুরি আর লাভ হয়েছে না, চল এবার একটা বড় চুরি করবো।
ভাই বাড়ি বাড়ি চুরি করতে যাবো, নাহলে লাভ হয়েছে।
ভাই আজকে সন্ধ্যেবেলা তাহলে আড্ডাখানায় চলে যাস।
ঠিক আছে যাবো। চ ভাই এবারে উঠে চ।
ভাই তাহলে আজকে ঠিক সময় চলে যাস। হ্যাঁ
হ্যাঁ যাবো।
কিছুক্ষণ পর।
অনেকক্ষণ হয়ে গেল, এখন আসছে না, আসবি না নাকি আজকে? হর ভালো আর ভাল লাগছে না।
গুরু আমি চলে এসেছি।
তোর এত দেরি?
ও বস্তা আনতে দিই, ও তোমার নামে একটা বস্তা এনেছি।
এই না হলে তুই আমার পার্টনার। চ পার্টনার আজকে একটু দড়ি চুরি করতে যাবো। হ্যাঁ পার্টনার তাহলে চ আজকে একটু দড়ি চুরি করে আসবি।
গুরু এই বাড়িটাই ভাল লাগছে, এই বাড়িটাই চুরি করতে হবে, কেউ বাড়ি নেই। গুরু তুমি এই সাইড যাও, আমি এই সাইড যাই।
হ্যাঁ একটা মগ বেলা শুধু, এটা তো আমার থেকে গরিব, দেখি মগদাই পুড়ি নেই না, যতটা গরিব ভেবলাম ততটা তো না। একটা বালতিতে পেয়েছি, বালতিটা নিয়ে চলে যাই।
তো খুব গরিব, সেই একটা গামলাই পালাম, একটু ছোট পানা যায়। এই ছোট পানা একটা বদনা করে আছে, তুলে নেই। ও একটা গামলার বদনা ভাই।
এ আয় খালি আমার কাছে। এ আমি অনেক কিছু পেয়েছি, চ তাড়াতাড়ি বেঁচে দিয়ে আসি, নাহলে কেউ চলে আসবে।
চলো
এ চ ওই গাছটার গোড়ায় গিয়ে দাঁড়াই গিয়ে।
ও তাহলে তুমি বিক্রি করে দাও, আমি কিনে বসি।
দাও।
A few moments later.
কোন গরু গিয়েছে এখনো আসলো না, হট কিছু ভাল লাগছে না।
পার্টনার চলে আইছি।
গুরু তোমার এই যে আসার টাইম হলো।
চুরি করা মাল তো বাজারে বেচতে খুব কষ্টই হইলো। পার্টনার আজকে ভালোই লাভ হইলো। তাহলে এখানে পয়সা নেই, তোর 50% আমার 50%।
গুরু আজকে ভালোই লাভ হলো, তাহলে কালকে বড় জায়গায় যাবো।
চ তাহলে পার্টনার আজকে উঠি।
হ্যাঁ, আর ভালো লাগছে না হাঁটতে, যাই চুরি করে আসি গে। যাই পার্টনারকে ডেকে আনি গে। সেদিন পার্টনার আমার জন্য বস্তা আনলো, আজকে আমি পার্টনারের জন্য বস্তা আনলাম। ওই যে দুটো বস্তা আছে নেই, থাক আমাকে আর বাড়ি যেতে হবে না। ওই যে আমার পার্টনার বসে আছে, যাই বলি গিয়ে চুরি করতে যাবে কিনা দেখি। এ পার্টনার চুরি করতে যাবি কিনা আজকে?
হ্যাঁ গালো হয়।
চ তাহলে। পার্টনার সেদিন তুই আমার জন্য বস্তা আনলি, আজকে আমি তোর জন্য বস্তা এনেছি।
তাই দিই তো আমার এটা গুরু।
এখানে পার্টনার বস্তা।
গুরু ছোট চুরি করে লাভ হয়েছে না, বড় জায়গায় যাচ্ছে ভাই।
ঠিক আছে চ আজকে বড় জায়গা থেকে চুরি করে আসি গিয়ে। এ ধাক্কা মারছি কেন?
গুরু তুমি এক সাইড যাও, আমি এক সাইড যাই।
না দুজন একসাথে চ, পালি একই জিনিস পাবো।
মেলা জিনিস তো
হাট, ওই বাড়ি থেকে এরা বেশি ফকির।
গুরু, যা আছে নি নাও।
ওই তো সেই চোর দুটো চাষাদের বাড়ি চুরি হইলো, মানে ওই চোর দুটো চুরি করিল। হ্যাঁ চাচা বলছিল, তাহলে যাই চোর দুটো ধরি গিয়ে। যাই যাই, তাড়াতাড়ি ধরে চাই।
ও বাবা গো, মেরি ফেলাইলু রে, মেরি ফেলাইলু।
গুরু যা মারা মেরেছে পা মনে হয় সব ভেঙে দিছে।
ও আরে আমাকেও কেলিয়েছে খুব।
ও বাবা,
তোদের এখন মারে কিচ্ছু হয়নি, তোদের মরের কাছে নিয়ে যেতে হবে। তোদের এখনো মারে কিচ্ছু হয়নি, তো মরলের কাছে তো বিচার হবে একদিন।
কি মারা মেরেছে। ও বাবা, ও বাবা, ও পার্টনার কোথায় আসলাম চুরি করতে? বিশাল মারা মেরেছে, মাথা ফাতা ভেঙে দিয়েছে।
গুরু আমার মাথা মাথা ভেঙে দিছে। বাবা আমার মাথা মাথা ভেঙে দিছে। ও বাবা গো।
চো তো, তোদের মারে কিচ্ছু হয়নি এখন। তো
কিছুক্ষণ পর।
তো সামনেই মরল বাড়ি, চো চলি তো।
ও বাবা,
ও মরল মশাই বাড়ি আছো নাকি?
এই কি হলো?
মরল মশাই আমার একটা বিচার চাই।
এ কি বিচার বল?
এরা দুজন আমার বাড়ি চুরি করতে গেল।
দক্ষিণ পাড়ার বাগানে চলে আসবি, বিচার হবে।
ঠিক আছে চো আগে আমাদের বাড়ি চো, তোদের সব বেঁধে থবো। চো চো আগে আমাদের বাড়ি চো, তোদের বেঁধে থবো। চো আয়, তোদের গাছে বেঁধে থাকবো। হ্যাঁ বেশি নড়াচড়া করছি,
বাবা, আমাদের বাঁচা।
শুরু কর। এই যে থাক তোরা বাঁধা, তাদের বিকালবেলা খুলে নিয়ে যাবো। বিকাল তো হয়েও গেল, যাই ওদের নিয়ে যাই দেখি। চো তোদের কি বিচার হবে।
চলো।
বিকাল তো হয়েও গেল, ওরা তো এখনো আলো না। হ্যাঁ কালু, কটা বাজে রে?
মরণ মশাই এখন সরকার বাজে।
টাইম তো পার হয়ে গেল, ওরা না আসলে আমরা উঠে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ বাবু ঠিক আছে। ও মরণ মশাই ও দেখো চলে গিয়ে।
তোরা এখন আসা টাইম হলো?
একটু দেরি হয়ে গেল মরল মশাই।
এই তাহলে ঠিকই আছে। তাহলে তোরা বস।
গুরু মাঝে মাঝে সব ভেঙে গেল। ও আমার আবার কম লেগেছে নাকি?
তোদের বিচারের কথার আগে শুরু করিনি, তোরা কি বক্তব্য বল।
মরল মশাই, এই দুজন আমার বাড়ি চুরি করতে গেল।
তোরা কি করতে চুরি করতে গেলে?
নে ভাই, তাহলে তুই বল। ভাই তুই বল। না না তুই বল। তুই বল ভাই। তাহলে আমি বলছি, মরল মশাই গরিব মানুষ, পেটের দায় চুরি করতে গেলাম, খাটতে মারতে পারি। মরল মশাই মেয়েরই মাজা ভেঙে দেয়, এই সাইডটা এখনো ব্যথা আছে।
তাও ঠিক, তোরা পেটের দা চুরি করতে গিয়ে আবার তারা তোরা এত বড় মেরেছে।
মরল মশাই, এসব চলবে না, আমি সঠিক বিচার চাই।
মরল আমি না তুই?
তুই বল। তাও ঠিক।
বিচার আমি করবি না তুই করবি? গলা নিচু করি বল।
মরল মশাই তাও ঠিক, আমার গলা বেশি উঁচু করা হয়ে গিয়ে।
ওরা তোর বাড়ি পেটের দ্বারা চুরি করতে গিয়ে 5500 টাকা জরিমানা। আইগি বেচার এখানে গিয়ে শেষ। চলো।
এই বিচারটা আমি মানবো না, মরল মশাই তো ঠিক করলো না এই বিচার। আমি যেই বিচারটা চাইলাম সেই বিচারটা তো হয়নি, কম লেগে পয়সা, তাও তো কম চাইছে মরল মশাই। এটা কি মেয়েরই চুরি করা সারা জীবনের মতো শিখিয়ে দেবো। ওঠ তোরা ওঠ।
ভাই তোমাদের বাড়িতে চুরি করতে গেলাম, মরল তো বিচার করে দিল। ভাই তুমি আবার ফের আমাদের ধরছো কেন?
তোদের তো এইভাবে ছেড়ে দেওয়া যাবে না, তোদের উচিত শিক্ষা দেবো চুরি। দাঁড়া, তোদের উচিত শিক্ষা দিয়ে চাই। এই জুতোটা পরে থাক, এই এলাকাতে যেন দেখতে না পাই। সম্পদ।
পার্টনার কি মারা মেরেছে, সেই ব্যথা ফেরছে কিছু।
গুরু তুমি ঠিকই বলেছো, আমার যেই জায়গায় মেরলো সেই জায়গায় আবার মেরেছে গুরু।
পার্টনার এই এলাকায় আর থাকবো না, চপ পালা শিগগিরই। পার্টনার কি মারটা দিয়েছে আজকে, এই এলাকায় আর থাকবো না, বস্তা ফার হয়ে যাস। ও বাবা।